আফ্রিকার তানজানিয়ার বুকে আছে এক অনন্য জনগোষ্ঠী, যাদের নাম Hadzabe Tribe. হাজার বছরের পুরনো এই আদিবাসী গোষ্ঠী আজও আধুনিকতার ছোঁয়া ছাড়াই বনে জঙ্গলে বেঁচে আছে, তাদের প্রাকৃতিক জীবনধারা আঁকড়ে ধরে। আমাদের আজকের যাত্রা ঠিক তাদের মাঝখানে। কেমন তাদের জীবনযাপন, কিভাবে তারা টিকে আছে এই কঠিন পরিবেশে, আজকের এই ভিডিওতে সবকিছু আমরা তুলে ধরব আপনাদের সামনে। সকালের প্রথম প্রহরে সূর্যের আলো যখন ধীরে ধীরে বনের গাছের ফাঁক দিয়ে নেমে আসে, তখনই জেগে ওঠে Hadzabe জনগোষ্ঠী। তারা বাস করে খোলা প্রান্তরে, ছোট ছোট গাছপালা আর ঝোপঝাড় ঘেরা আশ্রয়ে। তাদের ঘর বলতে নেই কোনো ইট পাথরের দেয়াল, নেই জানালা দরজার কোনো চিহ্ন। শুধু কাঠ, শুকনো পাতা আর মাটির তৈরি ছোট আশ্রয়ে তাদের ঘর। তাদের জীবন শুরু হয় শিকারের প্রস্তুতি দিয়ে। Hadzabe পুরুষেরা বের হয়ে যায় বন জঙ্গলে, হাতে থাকে ধনুক আর নিজ হাতে তৈরি করা তীর। এই তীরগুলো তারা গাছের ডাল, পশুর হাড় আর পাথর থেকে তৈরি করে। শিকার করাই তাদের জীবিকার প্রধান উৎস। পাখি, বানর, ছোট হরিণ কিংবা বন্য খরগোশ, যা পায় তাই ধরার চেষ্টায় থাকে তারা। কোনো বন্দুক নেই, কোনো আধুনিক অস্ত্র নেই, শুধু দক্ষতা আর ধৈর্যই তাদের ভরসা। অন্যদিকে নারীরা ব্যস্ত থাকে বুনো ফল, বাদাম আর মধু সংগ্রহে। তাদের কাছে বনই হচ্ছে বাজার, আর প্রকৃতি হচ্ছে সবকিছুর উৎস। তারা জানে কোন গাছের ফল খাওয়ার উপযোগী, কোন গাছের মূলে আছে পানি কিংবা ঔষধি গুণ। ছোট ছেলেমেয়েরাও মায়েদের সাথে বের হয়। খুব অল্প বয়স থেকেই শেখে বন কিভাবে তাদের জীবন ধারণের ভিত্তি। হাদজাবেরা পৃথিবীর অন্যতম শেষ হান্টার গ্যাদারার সমাজ, যারা এখনও কৃষিকাজ করে না। তারা জমিতে চাষ করে না, পশুপালনও করে না। প্রতিদিন নতুন শিকার, নতুন খাদ্য, এই নিয়মেই কাটে তাদের পুরো জীবন। তাদের বিশ্বাস, জমি চাষ মানেই প্রকৃতির ওপর অধিকার কায়েম করা, আর সেটা তারা কখনোই করতে চায় না। প্রকৃতির সাথে সহাবস্থানের একটি গভীর দর্শন তাদের জীবনে মিশে আছে। আপনি যদি তাদের রান্নার পদ্ধতি দেখেন, অবাক হবেন সহজতায়। ধরুন একটি শিকার ধরা পড়ল, তারা আগুন জ্বালায় কাঠ ঘষে বা শুকনো গাছের ছাল ব্যবহার করে। আগুনের উপর সরাসরি ঝলসে নেয় মাংস। কোনো মশলা নেই, তেল নেই, কিন্তু তাদের কাছে এটাই সবচেয়ে প্রাকৃতিক আর স্বাস্থ্যকর খাবার। Hadzabe জনগোষ্ঠীর ভাষা আলাদা এবং পৃথিবীর প্রাচীন ভাষাগুলোর একটি। তাদের ভাষায় অদ্ভুত ক্লিক বা ঠোঁট আর জিভের শব্দ রয়েছে, যেগুলো অন্য কোনো ভাষায় শোনা যায় না। গবেষকদের মতে, তাদের ভাষা নিখুঁত মৌখিক ধারায় এখনও টিকে আছে, কারণ তারা লিখিত কোনো রেকর্ড রাখে না। তাদের প্রতিটি গল্প, গান আর ইতিহাস মুখে মুখে প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত হয়েছে। তাদের সামাজিক কাঠামোও খুব আলাদা। কোনো প্রধান বা রাজা নেই, নেই কোনো বিচারক বা কঠোর নিয়মাবলী। সবাই সমান, সবাই স্বাধীন। শিকার যদি সফল হয়, পুরো টিম ভাগ করে নেয় খাবার। কারো প্রাপ্তি মানেই সবার প্রাপ্তি। আবার কেউ অসুস্থ হলে পুরুষ, নারী বা বয়স্ক সবাই মিলে সাহায্য করে। মজার বিষয় হলো, নারীরা চাইলে সঙ্গী পরিবর্তনেও স্বাধীন। বিয়ে বলতে স্থায়ী কোনো চুক্তি নেই। তারা মানসিকভাবে একসাথে থাকলে সংসার চলে, না হলে দুজন আলাদা হয়ে যায়, কোনো দ্বন্দ্ব ছাড়াই। সন্তানের দায়িত্ব সবাই ভাগাভাগি করে নেয়। অন্য সমাজের চোখে অদ্ভুত মনে হলেও তাদের কাছে এটা স্বাভাবিক ও গ্রহণযোগ্য। Hadzabeদের খাদ্যের বড় অংশ আসে প্রাকৃতিক মধু থেকে। তারা বন জুড়ে ঘুরে ঘুরে মৌচাক খুঁজে বেড়ায়।
ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়িয়ে তারা মধু সংগ্রহ করে। সেই মধু সরাসরি খাওয়ার পাশাপাশি ফলের সাথে মিশিয়েও খায়। মধুর পাশাপাশি তারা বাদাম, বুনো ফল, কন্দজাতীয় শেকড় আর গাছের রস থেকেও পুষ্টি পায়। বছরের পর বছর তারা কোনো জমিতে স্থায়ীভাবে বসবাস করে না। যেখানে খাবার বা পানি কমে যায়, তারা সেখান থেকে সরে গিয়ে অন্য বনে চলে যায়। থাকার জায়গা বেছে নেয় ছায়া আর পানির কাছাকাছি। ছোট ছোট দলে 20 থেকে 30 জনের বসবাস। আধুনিক বিশ্ব এদের ঘিরে ফেললেও তাদের জীবন এখনও নিজের ছন্দে চলছে। তবে কিছু পরিবর্তন অনিবার্য হয়ে উঠছে। সরকারের পক্ষ থেকে পর্যটন বা রিজার্ভের দোহাই দিয়ে অনেক বনাঞ্চল দখলে চলে গেছে। ফলে হাদজাবেদের চলাফেরা আর শিকার এলাকা কমে আসছে। তবুও তারা নিজেদের সংস্কৃতি আর স্বকীয়তা ধরে রাখতে লড়াই করে যাচ্ছে। শিশুদের মধ্যে আপনি কখনো মোবাইল বা বই দেখতে পাবেন না। তারা খেলে কাঠি, পাথর আর প্রকৃতির সাথে। খুব অল্প বয়সেই তারা ধনুক চালানো শেখে, গাছে চড়া শেখে এবং কোন গাছ থেকে পানি বের হয় তা জেনে ফেলে। তাদের শিক্ষা মানে বেঁচে থাকার শিক্ষা। হাদজাবেদের কাছে সুখ মানে স্বাধীনতা। না আছে বিদ্যুৎ, না আছে ইন্টারনেট, না আছে কোনো বিলের চিন্তা, কিন্তু আছে খোলা আকাশ, মুক্ত বাতাস আর প্রকৃতির প্রতি অপরিসীম শ্রদ্ধা। তারা জানে আজ খাবার জুটলে সেই আনন্দই যথেষ্ট। আগামী দিন নিয়ে দুশ্চিন্তা তাদের নেই। তাদের নাচ ও গানও আলাদা। রাতের অন্ধকারে আগুনের পাশে বসে তারা গায় সুরেলা গান, ছন্দে ছন্দে অনেকে নাচে। এই গানগুলো পৃথিবীর কোনো ভাষায় লেখা নেই, তবুও প্রতিটি শব্দে আছে পুরনো ইতিহাস আর অভিজ্ঞতার ছাপ। আধুনিক মানুষ যেখানে প্রতিদিন নতুন প্রযুক্তি আর যন্ত্রের সাথে লড়াই করছে, সেখানে Hadzabe Tribe এখনও হাজার বছরের পুরনো পদ্ধতিতে দিন কাটাচ্ছে। তারা আমাদের শেখায়, প্রকৃতি থেকে বিচ্ছিন্ন না হয়েও সুন্দরভাবে বাঁচা যায়। সভ্যতার সংজ্ঞা কোনো কোনো সময় চোখে দেখা জিনিসে নয়, অনুভূতিতে খুঁজে নিতে হয়। সবশেষে বলা যায়, হাদজাবেরা শুধু একটি জাতিগোষ্ঠী নয়, মানবজাতির প্রাচীন জীবনধারার জীবন্ত উদাহরণ। তারা প্রমাণ করে দিয়েছে, পৃথিবীতে টিকে থাকতে হলে বিলাসিতা নয়, প্রয়োজন মেটানোর ক্ষমতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একটি জনগোষ্ঠী আধুনিক পৃথিবীর ভেতর থেকেও নিজেদের অস্তিত্ব ধরে রেখেছে একেবারে মূল শিকড়ে।